মনোজ বর্মা আইপ্যাকের কর্ণধার এই ক্যাম্পাসে কিন্তু পুলিশ কমিশনারের গাড়ি প্রবেশ করে গেল, অর্থাৎ
ঢুকবে না, ভেতর ঢুকবে না, ভেতর ঢুকবে না।
প্রবেশ করছেন, অর্থাৎ যে জায়গায় তল্লাশি অভিযান চলছে সেই জায়গায় তিনি যাচ্ছেন। Police commissioner
House to collect all of our party hard disk, the candidate list, the party strategy, the party plan. Is it the duty of the ED and Amit Shah, the nasty home minister, the naughty home minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the BJP party office, what will be? What will be the result? They didn't have any guards. One side the SIR case, they are deleting all the names of the Bengal people. More than 2 crore people, 1.5 crore people are being called, 54 lakhs are being deleted without any asking their details. They are using WhatsApp only. And because of election, they are collecting all my information of my party. देखो मैंने सब लेके आया because I rang up Pratik, because he is the in charge of my party. So my hard disk, see, phone, hard disk, all they are collecting, and they have already attacked my IT office also in Sector 5. I am going there also.
জবাব তোমায় দিতে হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। চক্রান্ত করে আমাদের পার্টি ইনচার্জের বাড়ি ইডি হানা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বিজেপি তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। নরেন্দ্র মোদী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। অমিত শাহ জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
কাজে এর আগেও হস্তক্ষেপ করেছে। 2021 সালে তিনি সিজাম প্যালেসে ধর্ণা দিয়েছিলেন সিবিআই অফিসে।
বাইট হচ্ছে দেখ, বাইট হচ্ছে, বাইট হচ্ছে দেখ।
ফিরহাদ হাকিম, শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্র, সুব্রত মুখার্জিদের গ্রেপ্তারের এবং মুখ্যমন্ত্রী এর আগে রাজীব কুমারের বাড়িতে যখন সারদা মামলা নিয়ে
কি কি হয়েছে, কি করেছে?
শুনতে পেলাম না।
রেড হয় সিবিআই, সেদিনও তিনি সিপিকে নিয়ে ধর্ণা দিয়েছিলেন কলকাতায়।
আচ্ছা,
একটু বুমটা নামা, একটু বুমটা নামা।
স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রী এই ধরনের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান, এটা একজন মুখ্যমন্ত্রী, তিনি শুধু রাজনৈতিক নেতা নেত্রী নন, প্রশাসনিক কর্তৃক নিন্দা জানাই।
তো ঠিক আছে, কি বাদিক চাপ
এবং ইডি নিশ্চয় তার ক্ষমতা বলে
ক্যামেরার সামনে আছে।
তারা তাদের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত বলে আমার মনে হয়েছে। সেই ব্যবস্থা তারা আইনের মধ্যে থেকেই নেবে।
সন্তোষ, একটু আপনাকে দুটো নামা ভাই, সন্তোষ একটু হাত
আচ্ছা, মুখ্যমন্ত্রী
পয়লা
দাদা, কি এমন ব্যাপার রয়েছে?
অভিযোগ করেছে যে ভোটারের বাজেয়াপ্ত করবে বলে এটা করেছে, মুখ্যমন্ত্রী অভিযোগ করেছে।
মুখ্যমন্ত্রী চলে গেলেন, কমিশনার চলে গেলেন।
আইপ্যাক ভোটার লিস্ট থাকবে কেন? আইপ্যাক
না, ভোটার লিস্টটা মানে ভোটে যারা আর কি, না না না, ভোটের যে,
আপনি তো ভোটার লিস্ট আছে বলছেন, বাজেয়াপ্ত আইপ্যাকের কাছে ভোটার লিস্ট থাকবে কেন?
দাদা,
না না, ভোটার লিস্টটা
দাদা কি এমন,
আমি তদন্তের ব্যাপারে বলবো না।
না, মুখ্যমন্ত্রী তো অভিযোগ করছে যে
আমি বলবো না, আমি ইনভেস্টিগেশন এবং ইডির পার্টে ঢুকবো না, সরি।
হিন্দি হিন্দি হিন্দি। দাদা, কি এমন,
আমি মুখ্যমন্ত্রী যাওয়া, সিপি যাওয়াটাকে মনে করি অনৈতিক, অসাংবিধানিক, কেন্দ্রীয় সংস্থার তদন্তে সরাসরি বাধা দান। মুখ্যমন্ত্রী এর আগেও করেছেন রাজীব কুমারের বাড়িতে রেড হওয়ার সময়, এবং তিনি 5 ঘন্টা ধর্ণা দিয়েছেন নিজাম প্যালেসে। আপনার যখন ফিরহাদ হাকিম সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এরা মুখ্যমন্ত্রীর অভ্যাসের মধ্যে পড়ে।
সন্তোষ একটু বুমটা নামা রে ভাই, একটু নামা, একটু নামা, পুরো ফেলে ঢুকে যাচ্ছে।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তার যে সাংবিধানিক অধিকার আছে সেই অনুযায়ী যদি এই তৃতীয়বারেও এই মুখ্যমন্ত্রী ব্যবস্থা না নেন, তাহলে কিন্তু পশ্চিমবাংলায় ভুল ঘটবে।
নামা রে বাবা, ফোনে ঢুকে যাচ্ছে বলছি। আরে বুমটা নামানো অডিও আসছে না আমার, তোমার ক্যামেরা হাইট তোলো।
দাদা রত্ন রয়েছে নাকি? মুখ্যমন্ত্রী কমিশনার চলে যাচ্ছেন।
আইপ্যাক কি পার্টি অফিস? আইপ্যাক একটা কর্পোরেট সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তদন্ত করবে, তারা দেখিয়ে দেবে কাগজপত্র, তাদের রিটার্ন ফাইল সবকিছু পরিষ্কার আছে। পরিষ্কার থাকলে তো সবার অফিস বাড়ি তল্লাশির পরে তো গ্রেপ্তার হয়, এমন তো নয়। প্রেস করবে।
প্রার্থী তালিকা,
মুখ্যমন্ত্রী তো আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিলেন,
দাদা প্রার্থী তালিকায়
আমার প্রবীণ বাবা মাকে হেনস্থা করেছেন সিআইডি পাঠিয়ে তিনবার। আমি তো সিআইডির কাছ থেকে জুতাও নিয়ে মারতে গেছিলাম।
বাড়িয়ে নিন।
টিএমসি প্রার্থী তালিকা দেওয়ার জন্য
আমার নন্দীগ্রামের এমএলএ অফিসে আসামি খোঁজার নামে সার্চ ওয়ারেন্ট ছাড়া তছনছ করেছে অফিস। মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না।
না, মুখ্যমন্ত্রী বলছেন প্রার্থী তালিকা।
আর মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করলাম, বিজেপি কেন যে কোনো লোকের বাড়িতে আপনি পাঠিয়ে দেখুন, পাঠিয়ে দেখুন, পার্থ চ্যাটার্জির কচি বান্ধবী অর্পিতার মতো 51 কোটি টাকা কারো বাড়িতে পাবে না। আর আপনার বাড়িতে তল্লাশি হয় 100 কোটি টাকা পাওয়া যাবে।
দাদা, প্রার্থী তালিকা সরিয়ে নেওয়ার জন্য
দাদা, মুখ্যমন্ত্রী কি প্রতীক জৈনকে বাঁচাতে গেলেন? দাদা, বাঁচাতে গেলেন? মুখ্যমন্ত্রী কি বাঁচাতে গেলেন?
আমি আপনাকে আবারও বলি, I-PAC not at all a political organisation. আপনি প্রথম প্রশ্ন করলেন, আপনাকে কেউ যদি প্রশ্ন শিখিয়ে করে আলাদা কথা, আমি ফেস করতে জানি, আমি স্কিপ করি না।
না না, প্রার্থী তালিকা, প্রার্থী তালিকা,
প্রথমে বললেন ভোটার লিস্ট, ভোটার লিস্ট আইপ্যাকে থাকবে কেন? এখন বলছেন প্রার্থী তালিকা, প্রার্থী তালিকা আইপ্যাকে থাকবে কেন?
প্রার্থী তালিকা।
দাদা, মুখ্যমন্ত্রী
তালিকা তো টিএমসি।
কি প্রতীক জৈনকে বাঁচাতে গেলেন? দাদা, মুখ্যমন্ত্রী প্রতীক জৈনকে
স্বাস্থ্য খেয়াল রাখবেন।
হ্যাঁ, আপনাদের প্রশ্ন শুনলাম যে কেন আইপ্যাক দপ্তরে ইডি গেছে, তার প্রতিবাদে মমতা, এইসব বিষয়ে আপনাদের প্রশ্ন শুনলাম। আমি যতটুকু জানি আইপ্যাক সম্পর্কে বা তার মাথা যিনি আছেন মিস্টার জৈন, তার বুদ্ধিতেই গত লোকসভা নির্বাচনে আমাকে হারানোর জন্য গুজরাট থেকে একজন বিখ্যাত ক্রিকেটারকে নিয়ে আসা হয়েছিল, শুধুমাত্র তার ধর্মীয় পরিচয়কে ব্যবহার করার জন্য। পাশাপাশি আমাকে হারানোটা নিশ্চিত করার জন্য এই আইপ্যাকের বুদ্ধিতে পরামর্শে দিদির দলের এমএলএ হুমায়ুন কবিরকে সামনে রেখে দাঙ্গা এবং দাঙ্গার পরবর্তী হিন্দুদেরকে ভয় ভীত করে দেওয়া এবং সেই সুযোগে হিন্দু ভোটকে বিজেপির পক্ষে ঠেলে দেওয়ার এই চক্রান্ত করা হয়েছিল। তাই এরাই তৃণমূলের আইজ অ্যান্ড এয়ার্স, এরাই তৃণমূলের চোখ, এরাই তৃণমূলের কান। মনে করুন কোনো ব্লকে একটা নেতা হবে, সেই নেতা কে হবে তার জন্য অকশন ডাকে আইপ্যাক, আইপ্যাক বলি লাগায় অকশন ডাকে, সেই অকশনের টাকা পৌঁছে দিতে হয় খোকাবাবুর ঘরে এবং দিদির ঘরে। এই আইপ্যাকটা এখন চালাচ্ছে খোকাবাবু। আইপ্যাক মাধ্যমে খোকাবাবু সারা বাংলা থেকে পয়সা কামাচ্ছে, পয়সা লুট করছে। এবার আমি প্রশ্ন করতে চাই দিদিকে যে ইডির জন্য, ইডির হামলাতে আপনি এত মাথা ব্যথা করছেন কেন? এই ইডি ভারতবর্ষের বহু রাজনৈতিক দলের উপরে হামলা করেছে, কংগ্রেসের উপরে হামলা করেছে, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীকে অপমান করেছে, তখন কিন্তু আপনি মাথা ঘামাননি। আপনি বিশেষ বিশেষ ক্ষেত্রে মাথা ঘামান, যখন নারদা কাণ্ডে আপনার দলের, আপনার রাজ্যের পুলিশকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হয়েছিল রাজীব কুমারকে, আপনি তখন এসপ্ল্যানেডে বসে গোটা রাত তার জন্য আন্দোলন করেছিলেন, অবস্থান করেছিলেন। কিন্তু এই বাংলায় যখন আরজিকর কাণ্ড ঘটে, এই বাংলায় যখন কসবার মহিলার ধর্ষণের কাণ্ড ঘটে, এই বাংলায় যখন প্রতিদিন নারীদের উপরে অত্যাচার, ধর্ষণ, লুট, দাঙ্গা হচ্ছে, তখন কিন্তু আপনি এইভাবে সোচ্চার হন না। তাই ইডির বিরুদ্ধে সোচ্চার, এটা ইডির অপদার্থতার বিরুদ্ধে না আপনার দলকে যারা সাহায্য করে ভোটে নানা রকমের অপকর্মের মাধ্যমে তাদেরকে রক্ষা করার সাহায্যে। কারণ এই আইপ্যাক এই বাংলায় ভোট করার জন্য যত রকমের নিচে নামতে হয় তত নিচে নামে। এদের হাতেই এ বাংলায় বুথে বুথে ভোটারদেরকে ভোট দিতে না দেওয়ার পরামর্শ দেওয়া হয়, অঙ্ক করে বলে দেওয়া হয় কোন কোন বুথ দখল নিতে হবে, অঙ্ক করে বলে দেওয়া হয় কোথায় কংগ্রেস শক্তিশালী, কোথায় তৃণমূল শক্তিশালী, হারাতে গেলে কি করতে হবে। যত রকমের অপবুদ্ধি, সবকিছু অপবুদ্ধির স্রষ্টা হচ্ছে এই আইপ্যাক। তার নেতা খোকাবাবু আর তার সঙ্গে MamataBanerjee, এরা দুজনা পয়সা দিয়ে এই আইপ্যাককে ব্যবহার করে। আইপ্যাকের মাধ্যমেই তারা তাদের রোজগার, তারা তাদের খবর সংগ্রহ করে। এই আইপ্যাক হচ্ছে তৃণমূল দলের গুপ্তচর বাহিনী, তারাই তৃণমূল দলের চোখ, তারাই তৃণমূল দলের কান।